আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট খেলা দেখলে খুব ভালো লাগে, কারণ তারা সান পাউডার নাকি বলে, এটা মুখে মাখে, কিন্তু যাওয়ার আগে তারা আসে, এখন আর যায় না, মাঝে মাঝে বেশিরভাগই আসে। বাংলাদেশ খেলা দেখার জন্য টিকিট কেটে যারা যায় তারা পুরা বিপদে পড়ে যায়। টিকিট কেটে স্টেডিয়ামে ঢুকতে ঢুকতে গিয়া দেয় 3 উইকেট নাই, 4 উইকেট নাই। মাশাল্লাহ, খুব সুন্দর বলে মানুষ, খুব ভালো লাগে মানুষের কাছে। যারা ক্রিকেট কাটে আসলে তাদের কাছে আমার মনে হয় খুবই ভালো লাগে, কারণ ভালো না লেগে তো উপায় নাই। এখন বিবিসি যেই দল, তো ব্যক্তিগত কারো দল, কারণ বিবিসি প্রকৃত দল যদি যারা ভালোবাসে, যারা মানুষের আবেগ বুঝে না বিবিসি, যেখানে শেখ হাসিনা কোন, প্রধানমন্ত্রী কোন বা অন্য অন্য লোক, তারা আবেগ বুঝে জনগণ কি চায়, কিন্তু বিবিসি বুঝে না। বিবিসি টাকা পয়সা দিয়ে কি করবে সেটা বিবিসি জানে, বিসিবি জানে। বিসিবি তো খালি শুধু মনে করেন টাকা জমাবে, সেটাই তো আমার মনে হয়। টাকারও শুনি এখন ক্রাইসিস, টাকা যায় কই সেটা হচ্ছে প্রশ্নের বিষয়। সেই বিষয়ে আসলে আমার না, আমার কথা হচ্ছে তামিমকে বলা হয়তো যে দেখে শুনে খেলে, শুধু নতুন বল সে তো দেখে শুনে খেলবেই। তামিমের জায়গায় 30 সম সরকার, লন্ঠন সরকার, লন্ঠন কুমার, আরও কতজন, আল্লাহর অশেষ রহমতে আরেক তামিম আসছে, ইনফর্ম দেখে তাকে আবার দলে নেওয়া হয় না। মনে করেন লন্ঠন সরকারকে এই যে চান্স দেওয়া হইতেছে, সরকার না, লন্ঠন কুমারকে এই যে চান্স দেওয়া হয়েছে, ডট বাবা হয়ে গেছে, অথচ মাহমুদুল্লাহ নাকি বল ডট দেয়। মাহমুদুল্লাহ কিন্তু, মাহমুদুল্লাহর জায়গায় একটা কথা বলি, মাহমুদুল্লাহর জায়গায় কিন্তু অনেককে ট্রাই করা হয়েছে, কিন্তু কেউ সাফল্য পায় না। ঘুরে ফিরে আসতে হয়েছে কিন্তু সেই মাহমুদুল্লাহর কাছে। মাহমুদুল্লাহ এখন দলের সেরা ব্যাটসম্যান, আপনারা দেখতেছেন সবচেয়ে ভালো ব্যাটসম্যান এখন ইনফর্ম ব্যাটসম্যান হলো মাহমুদুল্লাহ। আর এর আগের গুলি যাবে আসবে, যাবে আসবে, সান পাউডার মাখবে, তারা দেখাবে যে আমাদের সান পাউডার অনেক আছে, আমরা এই দেখেন। তারা যাওয়ার আগে তো দেরি করে লাভ কি, তাড়াহুড়া করে চলে আসি, সময় কম লাগবে এই আর কি। আর এসি রুমে বসে তারা গল্প গুজব করবে, এটাই ভালো। তামিম ইকবাল, তামিম ইকবাল নাকি দেখে শুনে গেলে, আরে ভাই নতুন বল তো দেখে শুনেই খেলতে হবে, দেখে শুনে না খেলে বিদায় তো টিকিট কেটে স্টেডিয়ামে ঢুকতে ঢুকতে উইকেট মোটামুটি 3টা 4টা নাই। কথা যদি মিশা কই আপনারা বললেন, 3-4 উইকেট থাকে না। আমারও মনে হয় এর জায়গা তো অনেককে ট্রাই করছে, ঘুরে ফিরে আবার শেষ পর্যন্ত আমার মনে হয় তামিমের কাছেই ফিরে আসতে হবে। তবে হাতুড়ে সিং যে কাজটা করতেছে সেটা খুবই খারাপ। মনে করেন রাজনীতি, মাশরাফি রাজনীতি করলেও তামিম রাজনীতির আসল ময়দানে, তামিম না, তামিম সরি, সাকিব আল হাসান। আবার ঘুরে ফিরে সাকিব আল হাসানের অবস্থা যেন হে মাহমুদুল্লাহ, তামিম ইকবাল, মাশরাফির মতো না হয়ে যায়, খেয়াল রাখতে হবে। প্রকৃতি কিন্তু বিচার করে, পিছিয়ে এনে ফিরায় এনে।
বলা মুশকিল হাতুড়ে সিং থাকলে কি হয়, কারণ উনি তো লেজেন্ডদেরকে সবসময় বাদ দিয়ে নতুন করে নতুনদেরকে নিয়ে ভাবেন, পুরাতনকে নিয়ে ভাবেন না। আসলে পুরো এক আমাদের বাঙালি একটা কথা আছে, পুরাতন চাল ভাত। ধন্যবাদ।